বাড়ি তাহলে চতুর্থ টেস্টের দ্বিতীয় দিনের শেষে ব্যাকফুটে ইন্ডিয়া। না মানে ধরো আমরা চারশো চুয়াত্তর রানে যখন অস্ট্রেলিয়া অল আউট হলো, তো তখন এমনি মনে হচ্ছিল যে ইন্ডিয়া ব্যাকফুটে আছে, কিন্তু সেইখান থেকে আমরা দেখলাম যে রোহিত শর্মা সেই অ্যাজ ইউজুয়াল একেবারে প্রথম দিকেই আমাদের আউট হয়ে প্রথম উইকেটের পতন, যেটা টেস্ট ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় যে ওপেনিং পার্টনারশিপ, সেই পার্টনারশিপ আজকেও একইভাবে প্রথমে ভেঙে গেল। তারপরে লোকেশ রাহুল আর জয়সওয়াল মোটামুটি একটা পার্টনারশিপ তারা করেছিল, তারপরে লোকেশ রাহুল আউট হয়ে যায়। এবার প্রথম সমস্যাটা হচ্ছে বিরাট কোহলি আর জয়সওয়াল যখন খেলছিল বেশ ভালো একটা পার্টনারশিপও হয়ে গেছিলো, এবং সেই মুহূর্তে মনে হচ্ছিল যে দুই উইকেট শেষ করেই ইন্ডিয়া মোটামুটি আজকে দিনটা শেষ করবে। ঠিক খেলার মোড়টা ঘুরে গেল তখনই যখন জয়সওয়াল run out হলো। মানে আর এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে যখন দুজন সেট ব্যাটসম্যান খেলছে, সেই জায়গায় সব থেকে ভয়ঙ্করভাবে যে উইকেটটা দেওয়া যেতে পারে সেটা দেখালো বিরাট কোহলি আর জয়সওয়াল দুজনের, একজন run out হয়, এবং এমনভাবে run out হলো কোনো ফেরার কোনো চান্স ছিল না, জয়সওয়াল উইকেট ছেড়ে দিল। এইবার এখন যা পরিস্থিতি, পাঁচ উইকেট পড়ে গেছে, যার মধ্যে আকাশদীপও আছে, কিন্তু মনে হয় না যে মোটামুটি এই অস্ট্রেলিয়ার লিড অস্ট্রেলিয়া পাবে। সত্যি কথা বলতে আমরা ট্রায়াল কাটাতে পারবো না। এবার কত রানের লিড পাবে? যদি একশোর ওপরে লিড পেয়ে যায়, মানে এখনও সেটা এখনও যা পরিস্থিতি তার দুইশোর ওপরে লিড পাওয়ার কথা। এবার যদি দেড়শো একশো রানের লিডও পেয়ে যায়, সেখানে এই ম্যাচ আমরা হারতে চলেছি। এবং যদি এই ম্যাচ হেরে যায় তাহলে সিরিজ গল্প প্রায় শেষ। সঙ্গে সেই গল্প প্রায় শেষ বলতে কি সিরিজ শেষই হয়ে যাবে, তখন আমরা হয়তো বড় জোর ড্র করার দিকে যেতে পারবো সিরিজ, এবং তারপরে wtc তো মানে শেষ, কোনো গল্প নেই। তো এবার প্রশ্ন হচ্ছে এখানে যে আমরা কি এই যে জয়সওয়াল আর বিরাটের পার্টনারশিপটা, যেখানে আমরা অস্ট্রেলিয়া আজকে এমনিতে ফার্স্ট ইনিংসেই আমরা ম্যাচ শেষ করে দিয়েছি, যেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে মানে তিনশো এগারো রানে ছয় উইকেট থেকে যখন আমরা আরও প্রায় দেড়শোর উপরে রান আমরা কনসিড করি পরে চার ওভারে, সেখানে প্যাট কামিন্সের মতো লোক যখন প্রায় উনপঞ্চাশ রান করে আউট হয়, এবার তখন তখন তো এমনি ম্যাচ শেষ হয়ে গেছে। এবার তিন এতগুলো রান যখন কনসিড করে ফেলেছি তখন বিরাট কোহলি এবং জয়সওয়ালের উচিত ছিল যে নিজেদের উইকেটে থিতু হয়ে খেলাটা শেষ করা, কিন্তু সেখানেও আমরা ফলস করেছি। পাঁচ উইকেট অলরেডি পড়ে গেছে। কালকে বড় জোর আমরা হয়তো একটা ভালো পার্টনারশিপ যদি দেখতে পারি। এবার পার্টনারশিপ ভারতে এই সিরিজে সব থেকে বড় সমস্যা হয়ে গেছে পার্টনারশিপ। আমরা এই সিরিজে সেরকমভাবে কোনো পার্টনারশিপ তৈরি করতে পারিনি। দেখা যাক এবার সিরিজে এখন ঋষভ পন্থ আছে, এরপর নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, জাদেজা আছে সিরিজে। এই মোটামুটি এখন আমাদের পরিস্থিতি খুবই খারাপ, ম্যাচ জিততে গেলে ভালো কিছু।